প্রিয় ইসলামী ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান রুহানি চিকিৎসায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
এই অনুষ্ঠানের মধ্যে আপনাদের পাঠানো ফোন কলস, এস এম এস এর জবাব কোরআনে পাক থেকে, আহাদিসে মোবারকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ তাআলা এনাদের বাণীসমূহ থেকে,
এবং বিশেষ করে পনেরোশো শতাব্দীর মহান ইলমি এবং রুহানি ব্যক্তিত্ব শেখ তরিকত আমির আহলে সুন্নাত আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে দেওয়া ওয়াজিফা সমূহ পেশ করা হয়।
আমার ওই ছেলেটা আমাদের বাপ মায়ের কথাও শোনে না এবং তার ওয়াইফের কথাও শোনে না।
হুজুর, আমি লেখাপড়ায় বসলে পড়তে গেলে আমি আমার পড়াতে মন বসে না। এখন আমি ভালোভাবে পড়তে চাই, এই পড়ার জন্য কি করতে হবে?
আমার বাবা আসে না সিলেটে, আমার বাবা আসতে আসতে আমাকে আমার রুহানি শিখেছেন।
দয়া করে আমাকে একটা পরামর্শ দেবেন যে আমার বাম হাত বাম পা প্যারালাইজ।
আল্লাহ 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 আল্লাহ, আপনার প্যারালাইসিস হয়েছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এগারো বার নতুন থালাতে লিখে পান করুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা প্যারালাইসিস রোগ দূর হবে ইনশাআল্লাহ।
অনুরোধ করব, নিজের ঘরের মধ্যেও আপনারা সুন্নতের পরিবেশ গড়ে তুলুন, নামাজ পড়ুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অধিকারে দুরুদে পাক পড়ুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ঘর মাদানী ঘর হবে, মাদানী পরিবেশ হবে।
ইয়া আল্লাহ, মুসলমানদের ঋণগ্রস্ততা, বেকারত্বতা, সন্তানহীনতা, অহেতুক মামলা মোকদ্দমা, পেরেশানি, সকল প্রকার বিপদ আপদ থেকে নাজাত দিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা আমাদের সাথে হাত উঠিয়েছে আল্লাহ সকলের সকল প্রকার জায়েজ উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। প্রত্যেকের ঘরের মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দাও।
করো হে খোদা পূরণ।
দেখুন ধারাবাহিক অনুষ্ঠান রূহানী চিকিৎসা সরাসরি আজ সন্ধ্যা পাঁচটা বেজে পনেরো মিনিটে Madani Channel বাংলায়।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।